আমার বাসার নতুন সদস্য বাজরিগার পাখির পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবার জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই চাচ্ছিল পাখি পালবে, ওর পাখির খুবই শখ, তাই ওর শখ পূরণ করতে আমরা পাখি এনেছি, সেই সাথে এনেছি একটি ডাবল পার্টের পাখির খাঁচা। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমরা পাখির খাঁচাটা কিভাবে ডেকোরেশন করব এবং সেই সাথে আমরা কি কি পাখি এনেছি তা আপনাদের সাথে শেয়ার করব। ডেকোরেশন করার মুহূর্তে অ্যাঞ্জেল চলে এসেছে। ও ঘুরে ঘুরে দেখছে জিনিসটা আসলে কি, ও বুঝতে পারছে না এটা দিয়ে কি হবে। ওকে সরালাম না, ওর কিউট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করলাম। প্রথমেই খাঁচার দুই পার্টিশনের দুই পাশে কিছু কাঠ দিয়ে দিবে, যেন পাখিগুলো কাঠের উপর বসতে পারে। কাঠের টুকরোগুলো সেট করা শেষ। এবার দুই পাশে দুটি পানির পট দিয়ে দেব। এই তো আমার হলুদ সুন্দরীরা, আমার বাজরিগার পাখি। পাখিগুলো অ্যাঞ্জেলের দিকে ধরতেই ও ভয়ে পিছনের দিকে যাচ্ছে, আমার বোকা অ্যাঞ্জেল। পাখিগুলো এবার খাঁচায় দেওয়ার পালা। পাখির হাঁড়িটা সেট করা শেষ। এবার ওদের খাঁচা থেকে বের হওয়ার মুহূর্ত। মাশাল্লাহ, এক নজর আমার হলুদ সুন্দরীদের দেখিয়ে দিই। অ্যাঞ্জেলের এবার পাখির প্রতি ভয়টা কিছুটা কমেছে, তাই একবার বসে আরেকবার দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে পাখিগুলোকে দেখছে। ভালো করে দেখো মা, শুধু আক্রমণ করো না। এইবার এই পাশের আরেকটা পাখি ছাড়ার পালা। চলুন এক নজর আমার নীল সুন্দরীকে আপনাদের দেখিয়ে দিই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার নীল পরী। এখন আমার পরিবারে নতুন আরও সদস্য যোগ হলো। পদ্মপুকুরে মাছ, অ্যাঞ্জেল এবং ক্যান্ডির মতো দুটি মিষ্টি বিড়াল। এখন চলে এলো বাজরিগার। বাজরিগারের খাবারের এই প্যাকেটটি এনেছি, সেই সাথে এনেছি সুন্দর একটি ফুড কন্টেইনার। এবার ফুড কন্টেইনারে কিছু খাবার দিয়ে কন্টেইনারটিকে এক সাইডে সেট করে দেব। সব কিছু সেট করা শেষ। চলুন আপনাদেরকে ফাইনাল লুকটি দেখিয়ে দিই।
ফাইনালি আমার নতুন সদস্যদের নতুন বাড়ি এবং নতুন ডেকোরেশন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।